করতে হবে। আমরা অনেক রক্ত দিয়ে স্বাধীনতা নিচ্ছি, দেশটাকে গড়ে তুলব। এদেশের মানুষ বিশ্বের দরবারে মাথা উঁচু করে চলবে। আর আজকে সুন্দর লাগতেছে এমন একটা ইভেন্ট দিল্লিতে হইলে আমি আসতে পারতাম, ভিসা পাসপোর্ট নাই দেখে আসতে পারতেছি না। চিন্তা করেন না, যারা আমাকে দেখতে আসছেন আপনাদের জন্য লিথাল ওয়েপন ব্যবহার করতে বলে দিয়েছি, করতে বলে দিয়েছি।
এদিকে শেখ হাসিনা পালিয়ে যাচ্ছে, অর্থাৎ বিলবোর্ডে লেখা রয়েছে শেখ হাসিনা পালায় না।
হবে বাবা সব হারিয়েছে, আপনি জানেন
তারই প্রেক্ষিতে আমরা দেখছি যে শেখ হাসিনা দৌড়ে পালাচ্ছে। সেই সাথে এই যে জায়গাটিতে এখানে মানুষও দৌড়ে পালানোর জন্য ব্যবস্থা করা হয়েছে। এখানে ব্যায়াম করার জন্য যেভাবে দৌড়ায় সেইভাবে সেই ব্যবস্থাই কিন্তু এখানে করেছে এই জুলাই জাগরণ কর্তৃপক্ষ।
আপনাদেরকে আমি কি বলবো যে আমি আমি আপনাদের মতনই একজন বাবা মাকে হারানো সেই অন্তত আমি মানুষের হারানোর গুজর আশা করে মিষ্টি কুমড়া দিয়েও খুব ভালো করে বানানো যায়, সেভাবে আমরা করি, সেভাবে করা খাওয়া যায়। কাঁচামরিচ কিনে রোদে শুকায় রেখে দেন, একটু পানিতে রাখলে কিন্তু আবার তাজা হয়ে যায়, আবার রান্না করে খাওয়া যায়। অনেক ঠিক আছে, একবার যখন ডিম বেশি পাবেন সিদ্ধ করে ফ্রিজে রেখে দেবেন, বড়দিন থাকবে, সহজে নষ্ট হবে না। Juice made of amla, a popular local fruit. কোনো সেশন হয় না। আমি ওই সময় কি করি, তাহলে আমি তার বাসায় থাকার সুযোগটা করে দিয়েছি। তো বাবা মা সব হারিয়েছে, আমি তো জানি পাহাড়ের ব্যথা কত কষ্ট। এই হাসপাতালে আমার আব্বা সাকিব বোন তাদেরকে বঙ্গবন্ধু শেখ মুজিবই করে দিয়েছে।